হাই এভরিওয়ান, মানাই ইউটিউবারের নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে welcome. সকালবেলা অনেক কাজকর্ম করে নিয়েছি, সেগুলো আর তোমাদের সঙ্গে শেয়ার করিনি। সকালে সবার বাড়িতেই যা কাজ থাকে, আমার বাড়িতেও সেই একই কাজ থাকে রোজই। তো স্যান্ডি বেরিয়ে যাওয়ার পর ফ্রেশ হয়ে পুজো টুজো দিয়ে সব কাজ কমপ্লিট করে আজকে রান্না করছি হচ্ছে হাঁসের ডিমের ঝোল। হ্যাঁ, আজকে কোনো কষা বা কারি এগুলো কিছু করব না, পাতি হাঁসের ডিমের আলু দিয়ে একদম পাতলা করে ঝোল করব। তার কারণ হলো স্যান্ডি বলেছে আর কোনো তরকারি বা ডাল কিছু করতে হবে না, তুই পাতলা করে হাঁসের ডিমের ঝোল কর। হ্যাঁ, কিন্তু শর্ত একটাই রেখেছে যে হাঁসের ডিম কিন্তু দুটো হতে হবে, মানে এক একজনের ভাগে যাতে দুটো করে হাঁসের ডিম হয়। তো এমনিও হাঁসের ডিমের সাইজ তো খুব বেশি বড় হয় না, একটা ডিমে এমনিও মন ভরে না, তাই না? দুটো ডিম না হলে ভালোও লাগে না। তো যাই হোক, আমারও খেতে খুব ভালো লাগে। অ্যাকচুয়ালি আগে কিন্তু আমি হাঁসের ডিম খেতাম না, এই হাঁসের ডিম খাওয়াটা মানে শিখেছি বলতে পারো এখানে এসে। তো ওই জন্য হাঁসের ডিমের ঝোল হবে পাতি, একদম পাতলা করে কম মশলা দিয়ে করব। স্যান্ডির দুটো আর আমার দুটো, ব্যাস ওটা দিয়েই আজকে ভাত খাওয়া হয়ে যাবে দুপুরে। আর রাত্রের জন্য রান্না করব হচ্ছে ফুলকপি রোস্ট। তো আজকে তোমরা এই ভ্লগে পরপর দুটো রেসিপি দেখতে পাবে। তো তাহলে এবার ভ্লগটা কন্টিনিউ করো। আর আমি তো সবারই মতো একদম পাতিভাবেই ডিমের ঝোল করি, আলাদা কিছু না, এক্সট্রাও কিছু মশলা নয়। আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, হলুদ, নুন, ধনে জিরে, ব্যাস, আর একটু নুন মিষ্টি, ব্যাস।
লাঞ্চের টাইম হয়ে গেছে, রান্না করতে করতে খিদে পেয়ে গেছে, মানে রাত্রের রান্না করতে করতে খিদে পেয়ে গেছে, তো চলে এসেছি। আজকে লাঞ্চে বেশি কিছু করিনি, স্যান্ডি বলেছিল সিম্পল লাঞ্চ, ভাত, হাঁসের ডিমের ঝোল, চাটনি, আচার, পেঁয়াজ, ব্যাস। এটা দিয়ে আজকে আমরা আমাদের লাঞ্চ কমপ্লিট করব। তো এবার খেয়ে নিই।
ফুলকপিটা আমার ম্যারিনেট করা হয়ে গেছে। এই বেসিক কিছু মশলা দিয়ে ফুলকপিটা এবার ম্যারিনেট করে রেখে দেব। বেশিক্ষণ না, আধ ঘন্টা থেকে 45 মিনিট। হাতে সময় না থাকলে 15-20 মিনিট রাখলেও এনাফ, বাট রাখতে হবে কিছুক্ষণ যাতে মশলাটা ফুলকপির গায়ে ভালোভাবে ঢুকে যায়। তো চলো এবার রান্নাটা স্টার্ট করি। এই যে আমার ফুলকপিটা এইভাবে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, 15-20 মিনিট রেখেছিলাম আমি। তো এবার চলো তাহলে রান্নাটা আমি স্টার্ট করি, স্টেপ বাই স্টেপ শেয়ার করি।
ফুলকপির রোস্ট আমার রান্না করা হয়ে গেছে, এবার এটা চাপা দিয়ে রেখে দিলাম, পরে সার্ভ করব। এখন চলে এসেছি মায়ের কাছে। তো এই যে দেখো টিং টং করেছি, মা চলে এসেছে।
কি গো, ফোন না করেই চলে এলাম, কারণ হলো দুপুরেই তো খ্যাচখ্যাচ করছিলে, যা তোকে আসতে হবে না, টাইমে আসিস।
হাই গাইস। হ্যাঁ,
এরকম মুখের সামনে ক্যামেরাটা ধরবো বেশি বকলে।
কি হবে ধরলে পারে, আমি কি কোনো বিশ্ব সুন্দরী?
বাড়িতে ফাইনাল লুকটা দেখাতে পারিনি, কারণ তাড়াহুড়ো করে চলে এসেছি। মা বলো খেয়ে কেমন হয়েছে?
কি করে জানবো?
কে বলো
চামচ কোথায়? কফি টফি খাবো তবে তো।
ভালো হয়েছে?
হচ্ছে না,
কি কেক এনেছে বাপি দেখি।
কাটতে কাটা নেই রে মানা।
25 ডিসেম্বরে যে কেকটা বাপি দিয়েছিল সেটা তো দেখেইছো কী অবস্থা করেছিল, তো তার জন্য আবার 1 জানুয়ারি মানে নিউ ইয়ারের জন্য বাপি এই কেকটা আমাকে এনে দিয়েছে, যাতে আমি আর স্যান্ডি দুজনে মিলে খেতে পারি। তাহলে চলো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট আরেকটা ভিডিওর সঙ্গে। আর এই ভিডিওটাতে যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে please do like, comment, share and subscribe. R subscribe করার সঙ্গে সঙ্গে পাশের বেল আইকনটা প্রেস করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিও।